তোমার কাছে শুধু একদিনের সময় আছে। এক লক্ষ টাকা জমা করো, নয়তো তোমার মা মারা যাবে। আমি মায়ের কিছু হতে দেব না। সন্ধে নাগাদ দশ লক্ষ টাকা জোগাড় করব যেখান থেকেই হোক। ডাক্তার দশ লক্ষ টাকা বলেছে। এত টাকা আমি কোথা থেকে আনব? আমাকে কিছু না কিছু করতে হবে, নয়তো আমার মা মারা যাবে। জয়, যদি কেউ এই সেরা পাহালোয়ানকে হারিয়ে দেয়, তবে সে দশ কোটি টাকা পাবে। আছে কোনো মায়ের লাল যে এই সেরা পাহালোয়ানের সাথে লড়তে পারে? আমি এই সেরা পাহালোয়ানের সাথে লড়ব আর দশ কোটি টাকা জিতব, কারণ যদি দশ কোটি আমি না জিতি, তবে আমার মা মারা যাবে। যখন মাটিতে মাখা এক গরিব আবর্জনা কুড়ানি ছেলে শহরের সবথেকে বিপজ্জনক পাহালোয়ানকে চ্যালেঞ্জ জানিয়ে আখড়ায় নামল, তখন সেদিন সবাই জানল যে আসল শক্তি শরীরে নয়, সাহসে থাকে। এই গল্পটি পুরো অবশ্যই দেখে যেও। এই গল্প আমাদের শেখাবে যে যদি আমাদের সাহস মজবুত হয়, তবে বড় থেকে বড় পাহাড়কেও নাড়িয়ে দিতে পারি। ভোর সাড়ে তিনটে বাজছিল। পুরো শহর গভীর ঘুমে ডুবেছিল, কিন্তু আঠেরো বছরের গৌরবের চোখে ঘুমের নাম নিশানা ছিল না। তার দুনিয়ায় সকাল কোনো পাখির কিচিরমিচির দিয়ে হতো না, বরং দায়িত্বের বোঝা দিয়ে হতো। গৌরবের কাঁধ, যা এখনও কলেজের ব্যাগ তোলার জন্য তৈরি ছিল, তাতে একটা নোংরা আর ভারী বস্তা ঝুলছিল। সে শহরের সেই অন্ধকার গলিগুলো দিয়ে যাচ্ছিল যেখান দিয়ে মানুষ নাক মুখ ঢেকে বেরোত। গৌরব একজন আবর্জনা কুড়ানি ছিল। তার জামাকাপড় এত নোংরা আর ছেঁড়া ছিল যে সেগুলো দেখে যে কেউ আন্দাজ করতে পারত যে দারিদ্র্য তাকে কতটা খারাপভাবে আঁকড়ে ধরেছে। তার চুল জট পাকানো ছিল, মুখে অনেক দিনের ময়লা জমেছিল আর পায়ে আলাদা আলাদা রঙের ক্ষয়ে যাওয়া চটি ছিল। যখন সে রাস্তায় চলত, মানুষ তাকে দেখে রাস্তা বদলে নিত। কেউ নিজের নাকে রুমাল দিত, তো কেউ নিজের বাচ্চাদের তার থেকে দূরে সরিয়ে নিত, যেন তার দারিদ্র্য কোনো ছোঁয়াচে রোগ যা ছুলেই ছড়িয়ে যাবে। কিন্তু সেই নোংরা মুখ, সেই ছেঁড়া জামাকাপড় আর সেই ময়লা শরীরের নিচে এমন এক কায়া লুকিয়েছিল যা পাথরের থেকেও বেশি শক্ত ছিল। গৌরবের কবজি কোনো সাধারণ আঠারো বছরের ছেলের মতো ছিল না। রোজ রোজ ভারী বস্তা তোলা, আবর্জনার স্তূপ খোঁজা আর খিদে তেষ্টা সহ্য করার ফলে তার শরীর লোহার মতো হয়ে গিয়েছিল। তার হাতে সেই শিরাগুলো জেগে উঠেছিল যা কেবল কঠোর পরিশ্রমী মানুষদের মধ্যে দেখা যায়। তার ছাতি চওড়া আর মজবুত ছিল, যদিও জামা কাপড়ের নিচে লুকিয়েছিল। গৌরব সেই সকালে পৌর নিগমের আবর্জনার স্তূপের কাছে দাঁড়িয়েছিল আর প্লাস্টিকের বোতল খুঁজছিল। এক একটা বোতলে সে দু টাকা পেত। তার আজ অন্তত পঞ্চাশটি বোতল দরকার ছিল, যাতে সে তার মায়ের ওষুধ কিনতে পারে। কিন্তু তার মন আবর্জনায় নয়, বরং অতীতে ঘুরে বেড়াচ্ছিল। তার মনে পড়ছিল সেই সময়ের কথা যখন তার ঘর মেডেল, ট্রফি আর পুরস্কারে ভরে থাকত। সেই দিনগুলো যখন তার বাবা গগন রানার নাম শুনলেই পুরো প্রদেশের কুস্তিগীরদের বুক কেঁপে উঠত।
পাহলোয়ান গগন রানা সেই সময়ের কুস্তি জগতের বাদশা ছিলেন। তার চেহারা এমন ছিল যে যখন তিনি আখড়ায় নামতেন, তখন সামনের পাহলোয়ানের কথা আটকে যেত। তার হাতে এত শক্তি ছিল যে তিনি এক ঝটকায় বিশালকায় পাহলোয়ানদের হাওয়ায় উড়িয়ে দিতেন। গৌরবের আজও মনে আছে কিভাবে তার বাবা তাকে নিজের চওড়া কাঁধে বসিয়ে মেলায় ঘুরতে নিয়ে যেতেন। মানুষ দূর থেকে হাত জোড় করে সালাম পড়ত, দোকানদাররা তাকে সম্মানের সাথে বসাতেন, ছোট ছোট বাচ্চারা তার আশীর্বাদ নেওয়ার জন্য পা ছুঁত।
কিন্তু ভাগ্য এমন এক নিষ্ঠুর খেলা খেলল যে সব কিছু রাতারাতি বদলে গেল। পহলওয়ান গগন রানার শক্তি আর খ্যাতি তার সবথেকে বড় শত্রু হয়ে বাড়াল। শহরে এক দুর্নীতিবাজ, ঈর্ষালু আর নিষ্ঠুর পহলওয়ান ছিল, যার নাম ছিল পহলওয়ান করণ সিং। করণ সিংয়ের পহলওয়ান গগন রানার বাড়তে থাকা জনপ্রিয়তা দেখে হিংসে হতো। যখনই কোনো বড় লড়াই হতো, মানুষ পহলওয়ান গগন রানার নামই জপত। করণ সিংয়ের মনে হতো যে তার কদর কমে যাচ্ছে। এক বড় রাজ্যস্তরের লড়াইয়ে করণ সিং এক জঘন্য ষড়যন্ত্র করল। ম্যাচের সময় যখন রেফারির নজর অন্যদিকে ছিল, করণ সিং কুস্তির সব নিয়ম ভেঙে পহলওয়ান গগন রানার শির দাঁড়ায় এত জোরে আর ভুলভাবে আঘাত করল যে তার শির দাঁড়ায় মারাত্মক চোট এল। পহলওয়ান গগন রানা ব্যথায় চিৎকার করে আখড়ায় পড়ে গেলেন। তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কিন্তু ডাক্তাররা বলল যে শিরদাঁড়ায় এত গুরুতর চোট লেগেছে যে তিনি হয়তো আর কোনোদিন দাঁড়াতে পারবেন না। সেই এক চোট শুধু একজন পহলওয়ানকে মারেনি, বরং একটা পুরো পরিবারকে ধ্বংস করে দিল। পহলওয়ান গগন রানার চিকিৎসা কয়েক মাস চলল। শুরুতে তো আশা ছিল যে তিনি ঠিক হয়ে যাবেন, কিন্তু ধীরে ধীরে ডাক্তাররাও হাল ছেড়ে দিলেন। চিকিৎসার খরচে পুরো জমানো পুঁজি শেষ হয়ে গেল। ঘরের গয়না বিক্রি হয়ে গেল, তারপর ঘরের আসবাব বিক্রি হতে লাগল, আর শেষ পর্যন্ত সেই দিনটিও এলো যখন ঘর বিক্রি করতে হল। পহলওয়ান গগন রানা, যিনি একসময় আখড়ার বাঘ ছিলেন, এখন এক ঘরে বিছানায় পড়ে থাকতেন। তার মুখের সেই তেজ শেষ হয়ে গেল যা একসময় সবাইকে আলোকিত করে দিত। আর তারপর একদিন, যখন গৌরবের বয়স মাত্র তেরো বছর ছিল, পহলওয়ান গগন রানা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেদিন গৌরবের দুনিয়া ভেঙে পড়ল। সে তার বাবাকে চিতায় জ্বলতে দেখল আর কাঁদতে কাঁদতে তাকে এক কথা দিল, বাবা, আমি আপনার স্বপ্ন পূরণ করব, আমি আপনার নাম উজ্জ্বল করব, আমি পহলওয়ান হব। কিন্তু বাবার মৃত্যুর পর আসল তুফান তো তখন এলো যখন গৌরবের মা সুমিত্রা দেবী শোকের আঘাতে এতটাই ভেঙে পড়লেন যে তিনি অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে তো হালকা কাশি থাকত, তারপর ধীরে ধীরে সেই কাশি ভয়াবহ রূপ নিতে লাগল। ডাক্তাররা পরীক্ষা করে জানালো যে তার টিবি আর অ্যাজমা দুটোই হয়েছে। ওষুধ খুব দামি ছিল, একদিনের ওষুধই দুশো তিনশো টাকা রাস্ত। গৌরবের সামনে দুটোই রাস্তা ছিল, হয় নিজের মাকে মরতে দেখা, নয়তো যা কিছু করে তার জীবন বাঁচানো। সে দ্বিতীয় রাস্তাটিই বাঁচল।
তেরো বছর বয়সে গৌরব স্কুল ছেড়ে দিল আর আবর্জনা কুড়ানোর কাজ শুরু করল। শুরুতে তো তার খুব ঘৃণা লাগত, আবর্জনার গন্ধে তার বমি আসত, মানুষের নজর তাকে লজ্জিত করত। কিন্তু যখন সে ঘরে আসত আর নিজের অসুস্থ মাকে দেখত, তখন সে শক্তি পেয়ে যেত। দিনে গৌরব আবর্জনা কুড়াত, আর রাতে যখন পুরো শহর ঘুমিয়ে যেত, তখন সে শহরের বাইরে তৈরি এক পুরনো ধ্বংসস্তূপে পরিণত হওয়া আখড়ায় চলে যেত। সেই আখড়া কোনো এক সময় খুব নামি ছিল, কিন্তু এখন সেখানে কেউ আসত না। ছাদ ভাঙা ছিল, দেওয়াল পড়ে যাচ্ছিল, আর চারিদিকে জঙ্গলি ঘাস জন্মেছিল। গৌরবের মনে ছিল যে তার বাবা তাকে একবার বলেছিলেন, বেটা, কুস্তি শুধু শক্তির খেলা নয়, এটা মাথা, কৌশল আর জেদের খেলা। যদি তোমার মধ্যে কিছু পাওয়ার খিদে থাকে, তবে তুমি কারোর থেকেই জিততে পারো। আর সবথেকে বড় কথা, যতক্ষণ তুমি পড়ে গিয়ে উঠে দাঁড়াবে, ততক্ষণ তুমি হারোনি। এই কথাগুলো মনে করে গৌরব রোজ রাতে সেই অন্ধকার আখড়ায় একাই ট্রেনিং করত। তার কাছে কোনো আধুনিক সরঞ্জাম ছিল না, তার কাছে জিমের দামি ডাম্বেল ছিল না। তো সে কি করত? সে আখড়ার আশেপাশে পড়ে থাকা ভারী ভারী পাথর তুলত আর মাথার ওপরে প্রেস করত।
শুরুতে তো দশ পনেরো কেজির পাথরও তার জন্য কঠিন হতো, কিন্তু ধীরে ধীরে তার শক্তি বাড়তে লাগল। এখন সে সত্তর আশি কেজির পাথরও অনায়াসেই তুলে নিত। এভাবে পাঁচ বছর কেটে গেল। গৌরব এখন আঠেরো বছরের হয়ে গেল। তার শরীর এখন আর সেরকম ছিল না যেমন তেরো বছর বয়সে ছিল। তার কাঁধ চওড়া হয়ে গিয়েছিল, হাত মোটা আর মজবুত, পায়ে সেই শক্তি এসে গিয়েছিল যা কোনো পাহালোয়ানের থাকা উচিত। কিন্তু তার জামা কাপড় এখনও সেই ছেঁড়া পুরনোই ছিল, মুখ এখনও নোংরায় মাখা, কারণ যে টাকা সে রোজগার করত তা সবই মায়ের ওষুধে চলে যেত। কিন্তু এখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গিয়েছিল। গৌরবের মায়ের শরীর দিন দিন আরও খারাপ হচ্ছিল। এখন ওষুধেও কাজ হচ্ছিল না। ডাক্তার পরিষ্কার বলে দিয়েছিল, দেখো বেটা, তোমার মায়ের এখনই বড় অপারেশন করাতে হবে। ওনার ফুসফুসে ইনফেকশন খুব বেশি ছড়িয়ে গেছে। যদি পনেরো দিনের মধ্যে অপারেশন না হয় তবে আর কিছু করা যাবে না। কত খরচ হবে ডাক্তারবাবু? গৌরব জিজ্ঞেস করল। প্রায় আট দশ লক্ষ টাকা। সেদিন গৌরবের চোখের সামনে অন্ধকার নেমে এলো। আট দশ লক্ষ টাকা সে তো পুরো জীবনেও জোগাড় করতে পারবে না। তার একদিনের আয় ছিল আশি টাকা। এই হিসেবে তো। সেই রাতে গৌরব ঘরের বাইরের চাতালটিতে বসেছিল আর তার মা ভেতরে কাশির দাপটে কষ্ট পাচ্ছিলেন। প্রতিটা কাশির সাথে রক্তের ছিটে আসছিল। গৌরবের বুক ফেটে যাচ্ছিল, তার হাত কাঁপছিল, চোখ দিয়ে জল পড়ছিল, যা তার নোংরা গালে সাদা দাগ তৈরি করছিল।
তখনই পাশ দিয়ে যাওয়া কিছু লোকের কথাবার্তা তার কানে এলো। আরে ভাই, শুনলে তুমি? এবারকার পুরস্কার দশ কোটি টাকা। দশ কোটি টাকা? বাপ রে! কিন্তু ভাই, জিতবে কে? সেরা পাহালওয়ান তো পুরো দেশে বিখ্যাত। হ্যাঁ ভাই, শুনেছি ও একশো পঞ্চাশটি লড়াই জিতেছে, ওর সামনে কেউ টিকতেই পারে না। আগেরবার তো ও এক পাহালওয়ানের হাড়ই ভেঙে দিয়েছিল। সত্যি ভাই, কোনো পাগলই হবে যে ওর সাথে লড়বে। আমি তো শুধু মজা দেখতে যাব। চল চল, কাল সন্ধ্যায় স্টেডিয়ামে পুরো শহরের ভিড় হবে। গৌরবের কান খাড়া হয়ে গেল। দশ কোটি টাকা! সে নিজের কানে বিশ্বাস করতে পারল না। সে সেই লোকগুলোকে ডাকল, ভাইয়া শুনুন, এটা কি কথা হচ্ছে? কোন লড়াই? তারা থামল আর গৌরবকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। তাদের নাক মুখ কুঁচকে গেল। আরে আবর্জনা কুড়ানি, তোর কি তাকে? চল হট এখান থেকে। না ভাইয়া, প্লিজ বলুন, আমাকে জানতে হবে, গৌরব কাকুতি মিনতি করে বলল। এক লোকের একটু দয়া হল। সে জানালো, দেখ ভাই, কাল সন্ধ্যায় শহরের বড় স্টেডিয়ামে এক বড় কুস্তি প্রতিযোগিতা আছে। সেরা পাহলোয়ান পুরো দেশকে চ্যালেঞ্জ জানাচ্ছে যে কেউ আছে কি যে তাকে হারাতে পারে। যদি কেউ তাকে হারিয়ে দেয় তবে সে দশ কোটি টাকার পুরস্কার পাবে। কিন্তু ভাই, দ্বিতীয় লোকটা বলল, সেরা পাহলোয়ান কোনো সাধারণ পাহলোয়ান নয়। সে ছয় ফুট সাত ইঞ্চি লম্বা, তার ওজন একশো কেজি। সে পুরো দেশের বড় বড় পাহলোয়ানদের ধুলো চাটিয়েছে। লোকে বলে ওর একটা ঘুষি কাউকে অজ্ঞান করে দেওয়ার জন্য যথেষ্ট। গৌরবের হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করতে লাগল। দশ কোটি টাকা! এই টাকা তার মায়ের জীবন বাঁচাতে পারত। এই টাকা তাকে সম্মান ফিরিয়ে দিতে পারত। এই টাকা তাকে সব দুঃখ দূর করতে পারত।
ভাইয়া, যে কেউ কি লড়তে পারে? গৌরব জিজ্ঞেস করল। তারা আবার হাসতে লাগল। হ্যাঁ ভাই, যে কেউ লড়তে পারে, কিন্তু তোর কি? তুই তো আবর্জনা কোড়াস, তোর ওখানে কি কাজ? তখনই ঘরের ভেতর থেকে আবার কাশির ভয়ানক আওয়াজ এলো, মায়ের যন্ত্রণা মাখা আওয়াজ। হঠাৎ গৌরব বলল, আমি লড়ব। সে নিজেকে বলল, আমাকে লড়তে হবে। বাবা যদি থাকতেন তবে তিনি পিছিয়ে আসতেন না। আমি পাহালওয়ান গগন রানার ছেলে, আমার রক্তে পাহালওয়ানের রক্ত বয়। আমি ভয় পেতে পারি না। আমাকে আমার মায়ের জীবন বাঁচাতে হবে, যাই হয়ে যাক। সন্ধ্যের পাঁচটা বাজছিল। শহরের প্রধান স্টেডিয়াম এমনভাবে সেজেছিল যেন কোনো বড় উৎসব। হাজার হাজার মানুষের ভিড় জমেছিল। রং বেরঙের আলো, বড় বড় ব্যানার, ঢোল নাগাড়ার শব্দ, বড় লোকদের দামি গাড়ি স্টেডিয়ামের বাইরে দাঁড়িয়েছিল। ভিআইপি লোকেরা নিজের নিজের বিশেষ সিটে বসেছিলেন। আখাড়ার মাঝে মাটি বিছানো ছিল, চারদিকে দড়ি লাগানো ছিল। একপাশে বিশাল স্ক্রিন লাগানো ছিল, যাতে মহাকুস্তি লগাই পুরস্কার দশ কোটি লেখা ছিল। মাইটে অ্যানাউন্সার চিৎকার করছিল, দেবী আর সজ্জনগণ, আজকের এই ঐতিহাসিক লড়াইয়ে আপনাদের স্বাগতম। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন দেশের সবথেকে বিপজ্জনক, সবথেকে শক্তিশালী পাহালওয়ান, সেরা পাহালওয়ান।
তখনই এক জোরালো সঙ্গীত বাজল, আর স্টেডিয়ামে এক বিশালকায় মানুষের প্রবেশ হল, সেরা পাহলওয়ান। তাকে দেখামাত্রই পুরো ভিড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ল। মানুষ চিৎকার করতে লাগল, শীষ দিতে লাগল। সেরা পাহলওয়ান সত্যি এক রাক্ষসের মতো দেখতে ছিল। ছ ফুট সাত ইঞ্চি উচ্চতা, একশো কেজি ওজন, তার হাত কোনো গাছের গুড়ির মতো মোটা ছিল। ছাতি এত চওড়া যে যেন সামনে একটা দেওয়াল দাঁড়িয়ে আছে। তার পুরো শরীরে পেশি ফুটে উঠেছিল। সে কালো জাঙিয়া পড়েছিল আর শরীরে তেল মেখেছিল, যা আলোরে চকচক করছিল। সেরা পাহলওয়ান আখড়ায় এসে জোরে গর্জন করল। তার গলা এত ভারী আর ডরাবনি ছিল যে মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠল। সে নিজের জঙ্ঘায় জোরে থাপ্পড় মারল, এসো, কে আছো যে আমার সামনে আসার সাহস রাখো? ভিড়ে বসা মানুষজন একে অপরের দিকে তাকাতে লাগল। কিছু লোক লজ্জিত ছিল যে তাদের শহর থেকে কেউ এগিয়ে আসছে না, কিন্তু তারা নিজেরাও জানত যে সেরা পাহালওয়ানের সামনে যাওয়া মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। তখনই স্টেডিয়ামের একদম শেষ কোণ থেকে, যেখানে সাধারণ মানুষ দাঁড়িয়েছিল, একটা আওয়াজ এলো, আমি লড়ব। সবার নজর সেই আওয়াজের দিকে ঘুরল। সেখানে ভিড় চিড়ে এক ছেলে সামনে আসছিল, গৌরব। মানুষ অবাক হয়ে তাকে দেখতে লাগল। তার জামাকাপড় ছেঁড়া ছিল, মুখে ময়লা লেগেছিল, চুল উস্কো খুস্কো ছিল। সে একদম এক আবর্জনা কোরআনির মতোই দেখতে ছিল। প্রথমে তো মানুষ নিস্তব্ধ হয়ে রইল, তারপর হঠাৎ পুরো স্টেডিয়াম হাসিতে ফেটে পড়ল। <laughs> আরে দেখো দেখো, আবর্জনা কোড়া নিয়ে এসেছে কুস্তি লড়তে। আরে ভাই, এটা কি রসিকতা? একে কে ভেতরে আসতে দিল? আরে ছকরা, এখানে আবর্জনা ফেলতে আসে না, ভাগ এখান থেকে। মানুষ তার দিকে পপকর্ন ছুটতে লাগল, খালি কাপ ছুটতে লাগল। হাসি আর অপমানের তীর তার উপর বর্ষিত হতে লাগল। কিন্তু গৌরব থামল না। সে নিজের মাথা উঁচু করে চলতে লাগল। তার চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল। স্টেডিয়ামের সিকিউরিটি গার্ডরা তাকে আটকানোর জন্য সামনে এলো। থাম, তুই কে? এখানে কিভাবে এলি? বেরো এখান থেকে। গৌরব তাদের দেখল। আমাকে লড়তে হবে, আমাকে আখড়ায় যেতে দিন।
তুই <laughs> তুই কুস্তি লড়বি? নিজের যোগ্যতা দেখ, ভাগ এখান থেকে, নয়তো পুলিশ ডাকব। কিন্তু গৌরব সেখান থেকে নড়ল না। তখনই ভিআইপি বক্স থেকে এক মোটা লোক দাঁড়িয়ে উঠল। ইনি শহরের সবথেকে ধনী ব্যক্তি ছিলেন, শেঠ ধনরাজ। ইনি এই পুরো লড়াইয়ের আয়োজক ছিলেন। শেঠ ধনরাজ মাইক নিয়ে বললেন, থামো, আটকিও না এই ছেলেটাকে। যদি ওর মরার শখ থাকে তবে মরতে দাও। জনগণের বিনোদন চাই তো, চলো একটা কমেডি হয়ে যাক। এই আবর্জনা কুড়ানিকে ভেতরে আসতে দাও। তখনই গৌরব আখড়ার দড়ি পার করল আর সেই মাটিতে পা রাখল। সে নিচু হয়ে মাটি হাতে নিল আর নিজের কপালে ছোঁয়াল, ঠিক যেমন তার বাবা পাহলোয়ান গগন রানা করতেন। রেফারি গৌরবের কাছে এসে বলল, বেটা, তুমি বুঝতে পারছ তুমি কি করছ? এটা সেরা পাহলোয়ান, এ তোমাকে মেরে ফেলবে। এখনও সময় আছে, ফিরে যাও। গৌরব প্রথমবার নিজের গলা উঁচু করল, আর যখন সে বলল, তখন তার গলায় এক অদ্ভুত শক্তি ছিল। আমি পাহেলওয়ান গগন রানার ছেলে গৌরব, আমি ভিক্ষা করতে আসিনি, আমি লড়তে এসেছি, আর এই পুরস্কার আমি নিয়ে যাব।
সেরা পাহেলওয়ানের মুখ রাগে লাল হয়ে গেল। তুই তুই আমাকে চ্যালেঞ্জ জানালি? তুই জানিসও আমি কে? গৌরব সেরার চোখের দিকে সোজাসুজি তাকিয়ে বলল, তুই সেরা পাহেলওয়ান, একশো পঞ্চাশটি লড়াই জিতেছিস, পুরো দেশে বিখ্যাত। কিন্তু আজ তুই জানতে পারবি যে আসল শক্তি শরীরে নয়, সাহসে থাকে। তখনই রেফারি ঘণ্টার দিকে হাত বাড়াল। ঘণ্টা বাজার সাথেই সেরা পেহেলওয়ান গর্জন করতে করতে গৌরবের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার গতি এত তেজ ছিল যে মাটি কেঁপে উঠল। গৌরব চোখের পলকে নিজেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু সেরা পেহেলওয়ান তাকে দু হাতে ধরে নিল। এখন পালাবি কোথায়? সেরা দাঁতে দাঁত চেপে বলল। আর তারপর সে গৌরবকে হাওয়ায় তুলে নিল যেমন কেউ এক বস্তা তোলে, আর পুরো শক্তি দিয়ে মাটিতে আছাড় মারল। ধড়াম! আখড়ার মাটিতে একটা গর্ত হয়ে গেল। ধুলোর এক মেঘ উঠল। ভিড় ওহ বলতে বলতে লাফিয়ে উঠল। গৌরবের মনে হল যেন তার পুরো পিঠ ভেঙে গেছে। ব্যথার এক ঢেউ তার পুরো শরীরে দৌড়ে গেল। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ভিড় থেকে আওয়াজ আসতে লাগল, আরে বাবা, শেষ হয়ে গেল, এখন উঠবে কি না উঠবে, বেচারা প্রথম আঘাতেই শেষ। সেরা পাহেলওয়ান আখাড়ায় ঘুরতে ঘুরতে নিজের পেশি দেখাতে লাগল, দেখলে, এক আঘাতেই শেষ, আর কেউ আছে? কিন্তু তখনই গৌরব নড়ে উঠল। রেফারি যে গোনা শুরু করতে যাচ্ছিল সে থেমে গেল। গৌরব ধীরে ধীরে নিজের হাতের সাহায্যে উঠতে লাগল। তার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, পাঁজরে অসহ্য যন্ত্রণা ছিল, কিন্তু সে উঠছিল। আমি হারব না। সেরা পাহেলবানের হাসি গায়েব হয়ে গেল। এখনও সাহস বাকি আছে তোর? গৌরব কোনো মতে নিজের পায়ে দাঁড়িয়ে পড়ল, টলমল করতে করতে, কিন্তু দাঁড়িয়ে। সে নিজের ঠোঁট থেকে রক্ত মুছল আর সেরার দিকে তাকাল। তুই খুব শক্তিশালী সেরা, কিন্তু আমি আমার মায়ের জন্যে লড়ছি, আর একজন ছেলে তার মায়ের জন্যে মরতে পারে, কিন্তু হারতে পারে না। সেরা পাহেলবান এখন বুঝতে পারছিল যে এই ছেলেটি সাধারণ নয়, এর ভেতর অন্য কিছু আছে। কিন্তু তার অহংকার তাকে এটা স্বীকার করতে দিচ্ছিল না। তবে তোকে মরতেই হবে, সেরা গর্জন করল। না, গৌরব বলল, আমাকে জিততে হবে।
এবার সেরা পাহলোয়ান তার সবথেকে বিপজ্জনক আঘাত করল। সে গৌরবের গলা ধরে নিল আর তাকে হাওয়ায় তুলে নিল। গৌরবের পা মাটি থেকে ওপরে ঝুলছিল। সেরা তার গলা টিপছিল। গৌরবের শ্বাস আটকে যাচ্ছিল। তার মুখ লাল হতে লাগল, চোখ বাইরে বেরিয়ে আসছিল। ভিড় থেকে চিৎকার বেরোতে লাগল, ছেড়ে দাও ওকে, মরে যাবে, রেফারি থামান। কিন্তু রেফারি কিছু করতে পারতেন না, এটাই কুস্তির নিয়ম ছিল। গৌরবের মনে হচ্ছিল যে সে মরে যাবে। তখনই তার বাবার গলা মনে পড়ল, বেটা, যখন শত্রু তোমার থেকে শক্তিতে বড় হয়, তখন তার শক্তিকেই তার বিরুদ্ধে ব্যবহার করো। বুদ্ধি খাটাও, শরীর নয়। গৌরব সেরার কবজিতে নজর দিল। তার বাবা তাকে শিখিয়েছিলেন যে কবজিতে এক বিশেষ শিরা থাকে, যদি তা সঠিক জায়গায় টেপো তবে হাতের ধরা ঢিলে হয়ে যায়।
গৌরব নিজের বেঁচে থাকা সব শক্তি জড়ো করল আর নিজের বুড়ো আঙুল দিয়ে সেরার কবজির সেই শিরাকে পুরো শক্তি দিয়ে টিপল। আহ! সেরার মুখ দিয়ে ব্যথার চিৎকার বেরোল। তার ধরা ঢিলে হল। গৌরব তক্ষুনি সুযোগ নিল। সে নিজের শরীরকে হাওয়ায় ঘোরাল আর সেরার ঘাড়ের পেছনে চলে বসল। এখন সে সেরার পিঠের ওপর ছিল। সেরা খেপে গেল। নেমে আয় নিচে, পোকা! সে এদিকে ওদিকে দৌড়াতে লাগল। দেওয়ালের দিকে দৌড়ে গিয়ে নিজের পিঠ ধাক্কা দিতে লাগল, যাতে গৌরব পড়ে যায়। কিন্তু গৌরব শক্ত করে ধরে রইল। সে জানত যে যদি এখন পড়ে যায়, তবে আর উঠতে পারবে না। গৌরব ভাবল, এটাই সুযোগ। সে সেরার পিঠ থেকে লাফিয়ে নিচে আসার নাটক করল। সেরা যেই পেছনে ঘুরে তাকে ঘুষি মারার জন্য হাত তুলল, গৌরব নিচু হয়ে গেল। সেরার ঘুষি হাওয়ায় গেল আর তার ভারসাম্য বিগড়ে গেল। এটাই সেই মুহূর্ত ছিল, সেই মুহূর্ত যার জন্য গৌরব অপেক্ষা করছিল। গৌরব তক্ষুনি তার বাবার শেখানো সবথেকে বিপজ্জনক প্যাচ লাগাল, নাগপাশ। এটি এমন এক প্যাচ যেখানে পা দিয়ে বিরোধীর পা ফাঁসিয়ে তাকে ফেলে দেওয়া হতো। গৌরব নিজের পা দিয়ে সেরার পা ফাঁসাল আর পুরো শক্তি দিয়ে টানল। সাথে সাথেই সে সেরার শরীরকে এক বিশেষ দিকে ধাক্কা দিল। বিশাল সেরা পাহলওয়ান টলমল করে উঠল। তার চোখ বড় বড় হয়ে গেল। সে পড়ে যাচ্ছিল। না, না! সেরা চিৎকার করে উঠল। কিন্তু মাধ্যাকর্ষণ আর গৌরবের পারফেক্ট কৌশলের সামনে সেরার শক্তি কাজ করল না। ধাড়াম! রেফারি দৌড়ে এলো আর মাটিতে হাত মারতে লাগল। এক। সেরা ওঠার চেষ্টা করল। তার চোখে অবিশ্বাস ছিল। সে মাটিতে আছে কিভাবে? দুই। গৌরবের চোখ দিয়ে জল পড়ছিল, কিন্তু এগুলো হারের জল ছিল না, এগুলো জেদের জল ছিল। এটা আমার মায়ের জন্য, সে চিৎকার করে উঠল। তিন। তন্নন্নন ঘণ্টা বাজল। উইনার গৌরব, রেফারি চিৎকার করে ঘোষণা করল। প্রথমে তো নিস্তব্ধতা রইল, তারপর ধীরে ধীরে মানুষ বুঝতে পারল যে কি হয়েছে, আর তারপর বিস্ফোরণ। পুরো স্টেডিয়াম একসাথে চিৎকার করে উঠল। মানুষ নিজেদের সিট থেকে লাফাতে লাগল, টুপি হাওয়ায় ওড়াতে লাগল, তালি বাজাতে লাগল। গৌরব, গৌরব, গৌরব! পুরো স্টেডিয়াম তার নাম জপছিল। অ্যানাউন্সার মাইক নিয়ে আখড়ায় এলো। তার গলায় উৎসাহ আর সম্মান ছিল। গৌরব, এসো এখানে, এই দশ কোটির চেক তোমার। ভিড়ের আওয়াজ আরও বেড়ে গেল। মিডিয়া কর্মীরা, ক্যামেরাম্যান, রিপোর্টাররা সব দৌড়ে আখড়ায় আসতে লাগল। ফ্ল্যাশলাইট জ্বলতে লাগল।
শেঠ ধনরাজ, যিনি কিছুক্ষণ আগে গৌরবের মজা ওড়াচ্ছিলেন, এখন সম্মানের সাথে তার কাছে এলেন। তার হাতে দশ কোটি টাকার চেক ছিল। বেটা গৌরব, শেঠ বললেন, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে কম বুঝেছিলাম। তুমি আজ পুরো শহরের নাম উজ্জ্বল করলে। এই নাও, এই দশ কোটি তোমার।
গৌরব কাঁপতে কাঁপতে সেই চেক হাতে নিল। দশ কোটি! সে এই অঙ্কের কথা কোনোদিন স্বপ্নেও ভাবেনি। এটা তার মায়ের জীবন বাঁচাতে পারত, এটা তাদের সব সমস্যা শেষ করে দিতে পারত। অনেক মানুষ দাঁড়িয়ে তালি বাজাচ্ছিল, কিছু মানুষ কাঁদছিল, গৌরব, গৌরব, গৌরব! কিন্তু গৌরবের সেখানে এক মুহূর্তও দাঁড়ানোর ছিল না। তার মিডিয়া ইন্টারভিউ বা সেলিব্রেশন নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। তার মাথায় শুধু একটাই কথা ছিল, মা। সে ভিড়ের কাছে ক্ষমা চেয়ে স্টেডিয়ামের বাইরে দৌড়ে গেল। সে সরাসরি এক ট্যাক্সি থামাল। সিটি হসপিটাল, জলদি, গৌরব বলল। ট্যাক্সি ড্রাইভার তাকে দেখল, ছেঁড়া জামা কাপড়, রক্তে ভেজা মুখ, মাটিতে মাখা শরীর। ভাই, টাকা আছে তোর কাছে? ড্রাইভার সন্দেহ করে জিজ্ঞেস করল। গৌরব সেই দশ কোটির চেক দেখাল। ড্রাইভারের চোখ ছানা বড়া হয়ে গেল। আরে আরে, তুমি তুমি সেই গৌরব! এইমাত্র রেডিওতে খবর আসছিল। বসো বসো, আমি তোমাকে ফ্রিতে নিয়ে যাব। সিটি হসপিটালের আইসিইউ ওয়ার্ডের বাইরে গৌরব হাঁপাতে হাঁপাতে পৌঁছল। সেখানে ডাক্তারবাবু দাঁড়িয়েছিলেন। গৌরব দৌড়ে ওনার পাঁচ হল। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, গৌরব চিৎকার করে বলল। ডাক্তার গৌরবকে দেখে অবাক হয়ে গেলেন। গৌরব, তোমার কি হয়েছে? এত রক্ত, চোট? ডাক্তারবাবু, আমার মায়ের শরীর কেমন আছে? গৌরব জিজ্ঞেস করল। ডাক্তারের মুখ গম্ভীর হয়ে গেল। বেটা, তোমার মায়ের অবস্থা খুব আশঙ্কাজনক। আমরা ওনাকে ভেন্টিলেটরে রেখেছি। যদি চব্বিশ ঘন্টার মধ্যে অপারেশন না হয় তবে। ডাক্তারবাবু, গৌরব ওনার হাত ধরল আর সেই চেক ওনার হাতে দিয়ে দিল। এই নিন দশ কোটি টাকা, যত টাকা লাগে নিয়ে নিন। সব থেকে ভালো ডাক্তার ডাকুন, সব থেকে ভালো ওষুধ আনুন, শুধু আমার মাকে বাঁচিয়ে নিন। ডাক্তার চেক দেখে অবাক হয়ে গেলেন। এটা এটা দশ কোটি? গৌরব, তুমি এটা কোথা থেকে? ডাক্তারবাবু প্লিজ, পরে সব বলবো, আগে মায়ের অপারেশন করে দিন। ডাক্তার গৌরবের কাঁধে হাত রাখলেন। তুমি এক সাহসী ছেলে গৌরব, চিন্তা করো না, আমরা তোমার মাকে বাঁচিয়ে নেব। পরের ঘণ্টায় পুরো হাসপাতালে হুলস্থুল পড়ে গেল। সবথেকে সিনিয়র সার্জেনকে ডাকা হলো, অপারেশন থিয়েটার তৈরি করা হলো। গৌরবের মা সুমিত্রা দেবীকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হলো। অবশেষে প্রায় পাঁচ ঘন্টা পর অপারেশন থিয়েটারের দরজা খুলল। সিনিয়র সার্জন বাইরে এলেন। ওনার মুখে ক্লান্তি ছিল, কিন্তু হাসিও ছিল। গৌরব তক্ষুনি উঠল আর ওনার কাছে দৌড়ে গেল। ডাক্তারবাবু, আমার মা! ডাক্তার হেসে বললেন, অপারেশন সফল হয়েছে গৌরব, তোমার মা বিপদমুক্ত। আমরা ওনার ফুসফুস থেকে সব ইনফেকশন পরিষ্কার করে দিয়েছি, এখন উনি জলদিই ঠিক হয়ে যাবেন। গৌরব তক্ষুনি মাটিতে বসে পড়ল আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। এগুলো খুশির চোখের জল ছিল, স্বস্তির চোখের জল ছিল। ধন্যবাদ ডাক্তারবাবু, ধন্যবাদ, সে শুধু এটাই বলতে পারছিল। ব্যাটা, ডাক্তার বললেন, ধন্যবাদ তো আমাকে তোমাকে বলা উচিত। তুমি নিজের মায়ের জন্য যা করলে তা সব ছেলে করতে পারে না। তুমি সত্যিকারের যোদ্ধা।
কয়েক ঘন্টা পর গৌরবকে তার মায়ের সাথে দেখা করার অনুমতি দেওয়া হলো। মা এখনও অচেতন ছিলেন, কিন্তু ওনার মুখ আগের থেকে শান্ত ছিল। ভেন্টিলেটর সরিয়ে দেওয়া হয়েছিল, উনি স্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছিলেন। গৌরব মায়ের হাত ধরল, ওনার হাতের ওপর নিজের মাথা রাখল। মা, আমি করে দেখিয়েছি, এবার তুমি ঠিক হয়ে যাবে। এবার আমাদের আর কখনো না খেয়ে থাকতে হবে না। এবার আমাদের কারোর থেকে ধার নিতে হবে না। এবার আমাকে আর আবর্জনা কুড়াতে হবে না। আর সবথেকে বড় কথা, বাবার স্বপ্ন পূরণ হয়ে গেল।